সব ব্যবসার পরে আমি যৌন ওষুধের ব্যবসা কেন বললাম?
সব ব্যবসার পরে আমি যৌন ঔষধের ব্যবসা কেন বললাম?
আমাদের ধর্মীয় বিষয়টা এই ব্যবসার পর্যায়ে চলে আসছে।
আমাদের ধর্মীয় বিষয়টা এই ব্যবসার পর্যায়ে চলে আসছে।
আমি বুঝে দিব
আমি বুঝে দিব
মুসলমান, আমি বুঝে দিব।
মুসলমান, আমি বুঝে দিব।
আমরা আমাদের মতো লেবাসদারি হুজুররা যারা ধর্ম নিয়ে ব্যবসা করি, আমাদের মতো সাধারণ মুসলমান যারা কেউ বুঝে কেউ না বুঝে প্রতারিত হয় এগুলা কিনছি আমরা।
আমাদের মতো যারা ধর্ম নিয়ে ব্যবসা করি, আমাদের মতো সাধারণ মুসলমান যারা কেউ বুঝে কেউ না বুঝে প্রতারিত হয়ে কিনছি আমরা।
এই যৌনর এবং সেক্সের ঔষধের সঙ্গে আমাদের ধর্মীয় বর্তমান চেতনার একটা মিল আছে।
এই যৌন এবং সেক্সের ওষুধের সঙ্গে আমাদের ধর্মীয় বর্তমান চেতনার একটা মিল আছে।
আমরা সেক্স শব্দটা উচ্চারণ করতে চাই না।
সেটা বুঝাই দিচ্ছি, উচ্চারণ করতে চাই।
হ্যাঁ, এটা একটা কেমন শব্দ, আমি বয়ানের মাহফিলে বলছি না, এটা খোলাসা করে দিব।
আর এটা একটা কেমন শব্দ, বয়ানের মাহফিলে বলছি না, এটা খোলাসা করে দিই।
হুজুর সেক্সের কথা বলে, যৌবনের কথা বলে, যৌন রোগের কথা বলতেছে, কেমন শরমের কথা।
সেক্সের কথা বলে, যৌবনের কথা বলে, যৌন রোগের কথা বলছে, কেমন শরমের কথা।
হ্যাঁ, এইটাই তো ব্যবসার মূল পুঁজি।
হ্যাঁ, এইটাই তো ব্যবসার মূল পুঁজি।
মানুষ যেহেতু আমরা এটাকে শরম করি, বলতে চাই না, তখন যারা অসাধু ব্যবসায়ী এরা সুন্দর মোড়ক দিয়ে, বাঘের ছবি দিয়ে, সিংহের ছবি দিয়ে, জঙ্গলি কিছু গাছের দামি দামি ছবি দিয়ে বুঝাই দিচ্ছে উন্নত মানের কিছু আছে।
মানুষ যেহেতু আমরা এটাকে স্মরণ করি, বলতে চাই না, তখন যারা অসাধু ব্যবসায়ী সুন্দর মোড়ক দিয়ে, বাঘের ছবি দিয়ে, সিংহের ছবি দিয়ে, জঙ্গলি কিছু গাছের দামি দামি ছবি দিয়ে বুঝাই দিচ্ছে উন্নত মানের কিছু আছে।
আমি তো এটা শরম করি, এটা নিয়ে আমার কথা বলতে তেমন মন চায় না।
আমি তো এটা স্মরণ করি, এটা নিয়ে আমার কথা বলতে মন চায় না।
আমি এই বিষয়টা যত দাম চাই, দাড়িওয়ালা টুপিওয়ালা, আমার মতো দাড়িওয়ালা টুপিওয়ালা অনেকে এ ধর্মকে নিয়ে সেক্সের ওষুধের মতো ব্যবসা করতেছে।
আমি এই বিষয়টা নিয়ে নিচ্ছি। টুপিওয়ালা, আমার মতো দাড়িওয়ালা টুপিওয়ালা অনেকে ধর্মকে নিয়ে সেক্সের ওষুধের মতো ব্যবসা করতেছে।
আর আপনাকে যখন আমি বলতে গেলে বলবো যে আপনার মতো আমাদের মতো শ্রোতারা অবুঝে শরমের কারণে এই সমস্ত যৌবনের ঔষধ ক্রেতার মতো ধর্মের সহজ বিষয়গুলো আমরা কিনে নিচ্ছি।
আর আপনাকে যখন আমি বলতে গেলে বলবো আপনার মতো আমাদের মতো শ্রোতারা অবুঝে কারণে এই সমস্ত যৌবনের ক্রেতার ধর্মের সহজ বিষয়গুলো আমরা কিনে নিচ্ছি।
আমারও দোষ আছে, আপনারও দোষ আছে।
আমারও দোষ আছে, আপনারও দোষ আছে, আমাকেও ঠিক হতে হবে, আপনাদেরকেও ঠিক হতে হবে।
আমাকেও ঠিক হতে হবে, আপনাদেরকেও ঠিক হতে হবে। মুসলমান সম্পর্কে জ্ঞান অর্জন করতে হবে।
মুসলমান সম্পর্কে জ্ঞান অর্জন করতে হবে।
আপনি কি জানেন?
আপনি কি জানেন?
আপনি কখনো জানতে চাননি যে সেক্সের বিষয়টা কি।
আপনি সেক্সের বিষয়টা কি?
আমি এই চিকিৎসাও দিব।
আমি এই চিকিৎসা।
ফ্রান্সে যখন
ফ্রান্সে যখন
শিল্প বিপ্লব আরম্ভ হয়, শিল্প বিপ্লব আরম্ভ হওয়ার পরে সারা দুনিয়াতে ব্যবসা বাণিজ্য একটি আধুনিক রূপ ধারণ করেছে।
শিল্প বিপ্লব আরম্ভ হয়, শিল্প বিপ্লব আরম্ভ হওয়ার পরে সারা দুনিয়াতে ব্যবসা একটি আধুনিক রূপ ধারণ করেছে।
কি আধুনিক রূপ?
কি আধুনিক রূপ?
আগেকার যুগে আপনারাও দেখেছেন হাটে বাজারে ডাক্তাররা বসতেন।
আগেকার যুগে আপনারাও দেখেছেন হাটে বাজারে ডাক্তাররা বসতেন, এখনো বিভিন্ন হাটে দাঁতের ডাক্তার বসে, চোখে পড়ে কমে গেছে, কম হাটে দেখবেন দাঁতের ডাক্তার বসে।
এখনও বিভিন্ন হাটে দাঁতের ডাক্তার বসে, চোখে পড়ে? কমে গেছে, খুব কম হাটে দেখবেন দাঁতের ডাক্তার বসে। হাটে বসে সব ধরনের সেবা প্রদান করা হতো, চিকিৎসা সেবা, মানুষের যার যা প্রয়োজন এটা কেনা বেচা সব হাটে হতো।
হাটে বসে সব ধরনের সেবা প্রদান করা হতো, চিকিৎসা সেবা, মানুষের যার যা প্রয়োজন এটা কেনা বেচা সব হাটে হতো।
স্বাভাবিক স্বাভাবিক দামে, নর্মাল দামে মানুষের আয়ত্তের মধ্যে যে চিকিৎসা হয়ে যেত।
স্বাভাবিক দামে, নর্মাল দামে মানুষের আয়ত্তের মধ্যে চিকিৎসা হয়ে যেত।
এই শিল্প বিপ্লব হওয়ার পরে এই চিকিৎসা বিদ্যাকে আধুনিক একটা রূপ দেওয়া হলো, এটা একটা বিদ্যা করা হলো, এটা বিভিন্ন কলেজ করা হলো, এটাকে একটা ব্যবসায় রূপ দিয়ে, সুন্দর রূপ দিয়ে, সুন্দর চেম্বার করে সেখানে প্রেসক্রিপশন সিস্টেম করা হলো।
এই শিল্প বিপ্লব হওয়ার পরে এই চিকিৎসা বিদ্যাকে আধুনিক একটা রূপ দেওয়া হলো, এটা একটা বিদ্যা করা হলো, এটা কলেজ করা হলো, এটাকে একটা ব্যবসায় রূপ দিয়ে, সুন্দর রূপ দিয়ে, সুন্দর চেম্বার করে সেখানে প্রেসক্রিপশন সিস্টেম করা হলো।
প্রেসক্রিপশন করো 500, এখানে টেস্ট করো 1000, এটা করো 1200, এটা একটা ব্যবসার রূপ ধারণ করা হয়েছে।
প্রেসক্রিপশন করো 500, এখানে টেস্ট করো 1000, এটা করো 1200, এটা একটা ব্যবসা রূপ ধারণ করা হয়েছে।
অথচ চিকিৎসা ছিল একটা সেবা ধর্ম, সেবামূলক কাজ।
অথচ চিকিৎসা ছিল একটা সেবা ধর্ম, সেবামূলক যে ফাইলটা ছিল 10টা বিস্কুট থাকতো,
যে ফাইলটা ছিল 10টা বিস্কুট থাকতো, 12টা বিস্কুট থাকতো, একটা সাদা কাগজে মোড়ানো ছিল।
12টা বিস্কুট থাকতো, একটা সাদা কাগজে মোড়ানো ছিল।
এখন এটাকে সুন্দর করে প্যাকেট করা হয়েছে, প্যাকেট সাইজটা বড় করা হয়েছে, সুন্দর কালারের ডিজাইন করা হয়েছে, ফলের ছবি, বিস্কুটের ছবি, মোড়ক দেওয়া হয়েছে, মোড়ক দিয়ে পেশ করা হচ্ছে।
এখন এটাকে সুন্দর করে প্যাকেট করা হয়েছে, প্যাকেট সাইজটা বড় করা হয়েছে, ডিজাইন করা হয়েছে, ফলের ছবি, বিস্কুটের ছবি মোড়ক দেওয়া হয়েছে, মোড়ক দিয়ে পেশ করা হচ্ছে।
এটার দাম এখন 20 টাকা।
এটার দাম এখন 20 টাকা।
আমরাও খাচ্ছি দেদারসে।
আমরাও খাচ্ছি দেদারসে।
আসেন, হাটে বাজারে আগে যৌন রোগের চিকিৎসা দেওয়া হতো, গাছপালা কিছু দিয়ে দিত, এই 10 টাকা 5 টাকা দিলে শরীর ভালো হয়ে যেত, এটা একটা চিকিৎসা ছিল।
আসেন, হাটে বাজারে আগে চিকিৎসা দেওয়া হতো, গাছপালা কিছু দিয়ে দিত, 10 টাকা 5 টাকা দিলে শরীর ভালো হয়ে যেত, এটা একটা চিকিৎসা ছিল।
এখন দেখুন, এখন সুন্দর একটা প্যাকেট করেছে, সেই প্যাকেটের গায়ে চায়না অক্ষরে কিছু অক্ষর লেখা আছে, চাইনিজ জুস অথবা চাইনিজ স্যুপ লিখে দিয়েছে, দেখেন 1000 টাকায় সেটা বিক্রি হচ্ছে।
এখন দেখুন, সুন্দর একটা প্যাকেট করেছে, সেই প্যাকেটের গায়ে চায়না অক্ষরে কিছু অক্ষর লেখা আছে, চাইনিজ জুস অথবা চাইনিজ স্যুপ লিখে দিয়েছে, 1000 টাকায় সেটা বিক্রি হচ্ছে।
তা আমরা মানুষেরাও যেহেতু এই বিষয়টাকে আমরা গুরুত্ব দিই না, যে যেভাবে দিচ্ছে সুন্দর করে তুলে দিচ্ছে, সাজায় দিছে, হোক 1000 টাকা 1200 টাকা, ওখানে বাঘের ছবি দেওয়া আছে, এর মধ্যে বাঘের দুধ আছে।
আমরা মানুষেরাও যেহেতু এই বিষয়টাকে আমরা গুরুত্ব দিই না, যে যেভাবে দিচ্ছে সুন্দর করে তুলে দিচ্ছে, সাজায় দিচ্ছে, হোক 1000 টাকা 1200 টাকা, ওখানে বাঘের ছবি দেওয়া আছে, এর মধ্যে বাঘের দুধ আছে।
এই মোরগটা দেখে আমরা উন্মাদ হয়ে নিয়ে নিচ্ছি, খাওয়ার পরে কিছু হলো না হলো এটা তো মানুষকে বলাও যায় না।
এই মোরগটা দেখে আমরা উন্মাদ হয়ে নিয়ে নিচ্ছি, খাওয়ার পরে কিছু হলো না হলো মানুষকে বলাও যায় না।
এই সুবাদে ব্যবসাটা করে নিচ্ছে।
এই সুবাদে ব্যবসাটা করে নিচ্ছে।
সব ব্যবসার পরে আমি যৌন ওষুধের ব্যবসা কেন বললাম?
সব ব্যবসার পরে আমি যৌন ঔষধের ব্যবসা কেন বললাম?
আমাদের ধর্মীয় বিষয়টা এই ব্যবসার পর্যায়ে চলে আসছে।
আমাদের ধর্মীয় বিষয়টা এই ব্যবসার পর্যায়ে চলে আসছে।
আমি বুঝে দিব
আমি বুঝে দিব
মুসলমান, আমি বুঝে দিব।
মুসলমান, আমি বুঝে দিব।
আমরা আমাদের মতো লেবাসদারি হুজুররা যারা ধর্ম নিয়ে ব্যবসা করি, আমাদের মতো সাধারণ মুসলমান যারা কেউ বুঝে কেউ না বুঝে প্রতারিত হয় এগুলা কিনছি আমরা।
আমাদের যারা ধর্ম নিয়ে ব্যবসা করি, আমাদের মতো সাধারণ মুসলমান যারা কেউ বুঝে কেউ না বুঝে প্রতারিত হয় কিনছি আমরা।
এই যৌনর এবং সেক্সের ওষুধের সঙ্গে আমাদের ধর্মীয় বর্তমান চেতনার একটা মিল আছে হুজুর, আমি সেটা বুঝাই দিব।
এই যৌন এবং সেক্সের ওষুধের সঙ্গে আমাদের ধর্মীয় বর্তমান চেতনার একটা মিল আছে, আমি সেটা বুঝাই দিব।
বিষয়টা কি, মানুষের যৌন রোগ হইলে কাউকে বলতে চায় না, এটা একটা গোপন বিষয়, এটা কেমন বলে, শরমের বিষয়।
বিষয়টা কি, মানুষের যৌন রোগ হইলে কাউকে বলতে চায় না, এটা একটা গোপন বিষয়, এটা কেমন বলে শরমের বিষয়।
এই শরমের বিষয় করে করে 10 বছর 12 বছর যাবৎ কেউ সারা জীবন তার বউকে ঠকাচ্ছে।
এই শরমের বিষয় করে করে 10 বছর 12 বছর যাবত কেউ সারা জীবন তার বউকে ঠকাচ্ছে।
কথা ঠিক?
কথা ঠিক?
কথাটা বোঝার চেষ্টা করেন।
বোঝার চেষ্টা করেন।
আমরা সেক্স শব্দটা উচ্চারণ করতে চাই না।
আমরা সেক্স শব্দটা উচ্চারণ করতে চাই, হ্যাঁ এটা একটা কেমন শব্দ, মাহফিলে বলছি না, এটা খোলাসা করে দিই।
হ্যাঁ, এটা একটা কেমন শব্দ, আমি বয়ানের মাহফিলে বলছি না, এটা খোলাসা করে দিব। হুজুর সেক্সের কথা বলে, যৌবনের কথা বলে, যৌন রোগের কথা বলতেছে, কেমন শরমের কথা।
সেক্সের কথা বলে, যৌবনের কথা বলে, যৌন রোগের কথা বলছে, কেমন শরমের কথা।
হ্যাঁ, এইটাই তো ব্যবসার মূল পুঁজি।
হ্যাঁ, এইটাই তো ব্যবসার মূল পুঁজি।
মানুষ যেহেতু আমরা এটাকে শরম করি, বলতে চাই না, তখন যারা অসাধু ব্যবসায়ী এরা সুন্দর মোড়ক দিয়ে, বাঘের ছবি দিয়ে, সিংহের ছবি দিয়ে, জঙ্গলি কিছু গাছের দামি দামি ছবি দিয়ে বুঝাই দিচ্ছে উন্নত মানের কিছু আছে।
মানুষ যেহেতু আমরা এটাকে শরম করি, বলতে চাই না, তখন যারা অসাধু ব্যবসায়ী সুন্দর মোড়ক দিয়ে, বাঘের ছবি দিয়ে, সিংহের ছবি দিয়ে, জঙ্গলি কিছু গাছের দামি দামি ছবি দিয়ে বুঝাই দিচ্ছে উন্নত মানের কিছু আছে, আমি তো এটা শরম করি, এটা নিয়ে আমার কথা বলতে মন চায় না, আমি এই বিষয়টা যত দাম চাই আমি নিয়ে নিচ্ছি।
আমি তো এটা শরম করি, এটা নিয়ে আমার কথা বলতে তেমন মন চায় না, আমি এই বিষয়টা যত দাম চাই আমি নিয়ে নিচ্ছি। ঠিক আমাদের কাছে সব জিনিসের গুরুত্ব আছে, কিন্তু ধর্মীয় বিষয়ে গুরুত্ব আমাদের কাছে নাই।
আমাদের কাছে সব জিনিসের গুরুত্ব আছে, ধর্মীয় বিষয়ে গুরুত্ব আমাদের কাছে নাই।
কথা বলেন, কথা বলেন, ধর্মীয় বিষয়ের গুরুত্ব নাই।
ধর্মীয় বিষয়ের গুরুত্ব নাই।
কাউকে যদি আপনি বলেন এত সেক্সের কি সমস্যা, এটা আমাকে বলিস, হ্যাঁ না না এগুলো বলতে হয় না।
কাউকে যদি আপনি বলেন এত সেক্সের কি সমস্যা, না না এগুলো বলতে হয় না।
ঠিক তাকে জিজ্ঞেস করেন, এই নামাজের কয়টা মাসলা তুই বলতো, ফরজ কয়টা সুন্নত কয়টা, এত তো এগুলো রাখতে পরে দেখবো না।
তাকে জিজ্ঞেস করেন, এই নামাজের কয়টা এগুলো রাখতে পরে দেখবো না।
মিলটা দেখছেন?
মিলটা দেখছেন?
মিলটা দেখছেন? মানে আমরা গুরুত্ব দিচ্ছি না, অথচ আমি এই রোগে রোগী, আমি এই রোগের রোগী, কাউকে জিজ্ঞেস করেন সূরা ফাতিহা এটা বল, সে বলবে যে এগুলো আলোচনার বিষয় না।
মিলটা দেখছেন? মানে আমরা গুরুত্ব দিচ্ছি না, অথচ আমি এই রোগের রোগী, আমি এই রোগের রোগী, কাউকে জিজ্ঞেস করেন সূরা ফাতিহা এগুলো আলোচনা বিষয়, ওই যে যৌবনের রোগের এটা আলোচনা বিষয়।
ওই যে যৌবনের রোগের ওষুধের মতো, এটা আলোচনার বিষয় না। এই ফাঁকে হয়েছে কি, এই ধর্মটাকে বিভিন্ন মোড়ক দিয়ে মুড়িয়ে সুন্দর করে সাজিয়ে এক একজন এক এক রূপে দিচ্ছে।
এই ফাঁকে হয়েছে কি, এই ধর্মটাকে মুড়িয়ে সুন্দর করে সাজিয়ে এক একজন এক এক রূপে দিচ্ছে।
অনেকে গবেষণা করছে পাবলিক কি খায়, পাবলিক তো একটু আসানি চায়, সহজ চায়, তো পাবলিক সহজ করে দে, পাবলিককে দিন ধর্ম সহজ করে দাও।
অনেকে গবেষণা করছে পাবলিক কি খায়, আসানি চায়, সহজ চায়, সহজ করে দে, দিন ধর্ম সহজ করে দাও।
একদল ভণ্ডরা এইভাবে খানকা খুলে বসে আছে, বলছে তোমরা বাবাকে খুশি করো, বাবাই তোমাদেরকে জান্নাতে নিয়ে যাবে।
একদল বসে আছে, বাবাকে খুশি করো, বাবাই তোমাদের
নাউজুবিল্লাহি মিন জালিক, তোমাদের কিচ্ছু করতে হবে না, বাবার দরবারে গরু নাও, বাবার দরকারে ছাগল নাও, বাবার দরকারে মুরগি নাও, তোমার সব মাফ, তোমার জান্নাত হয়ে যাবে।
তোমাদের কিচ্ছু করতে হবে না, বাবার দরবারে গরু নাও, বাবার দরবারে ছাগল নাও, বাবার দরবারে মুরগি নাও, তোমার সব মাফ, জান্নাত হয়ে যাবে।
কথা বলেন, আমরা মুসলমান দেখতেছি এটা বেশি সহজ, এখানে যাই।
কথা বলেন, আমরা মুসলমান দেখতেছি এটা বেশি এখানে যাই,
কেউ নারীদেরকে বলে দিচ্ছে পর্দা করো, মুখ খুললেও সমস্যা নাই, মুখ খোলা রাখাও যায়।
কেউ নারীদেরকে বলে দিচ্ছে পর্দা করো, মুখ খুললেও সমস্যা নাই, মুখ খোলা খাওয়া যায়।
নারীরা দেখতেছে হুজুরি তো ভালো, এই হুজুরের ভক্ত হওয়া লাগবে।
নারীরা দেখতেছে হুজুরের ভক্ত হলে
এই কমের হুজুররা খালি বাড়াবাড়ি করে।
খালি বাড়াবাড়ি করে।
আর একজন স্লোগান দিচ্ছে ইসলাম মধ্যপন্থার ধর্ম, ইসলাম বাড়াবাড়ি পছন্দ করে না, ইসলাম কড়াকড়ি পছন্দ করে না।
স্লোগান দিচ্ছে ইসলাম মধ্যপন্থার ধর্ম, ইসলাম বাড়াবাড়ি পছন্দ করে না, ইসলাম কড়াকড়ি পছন্দ করে না।
ওরে হারামি, ইসলামের যে বিধান আছে এই বিধান মানতে গিয়ে যদি আমাদেরকে তুমি বাড়াবাড়ি বলো, হ্যাঁ আমরা বাড়াবাড়ি করব।
ওরে হারামি, বিধান আছে, বিধান মানতে গিয়ে যদি আমরা বাড়াবাড়ি করি, বাড়াবাড়ি করতে রাজি, বিধানকে আমরা ছোট করতে রাজি।
মুসলমানরা আমরা বাড়াবাড়ি করতে রাজি, ইসলামের বিধানকে আমরা ছোট করতে রাজি নাই। আমাকে বলে তুমি সমাজের সাথে মিশতে পারো না।
আমাকে বলে সমাজের সাথে মিশতে পারো না।
কোন সমাজের সঙ্গে মিশবো?
সমাজের সঙ্গে মিশবো, যেই সমাজের সঙ্গে মিশলে আমার দিনকে কুরবানি দিতে হবে, যেই সমাজের সঙ্গে মিশতে গিয়ে খুলতে হবে, যেই সমাজের সঙ্গে মিশতে গিয়ে
যেই সমাজের সঙ্গে মিশলে আমার দিনকে কুরবানি দিতে হবে, যেই সমাজের সঙ্গে মিশতে গিয়ে আমাকে টুপি খুলতে হবে, যেই সমাজের সঙ্গে মিশতে গিয়ে আমার গান বাজনার অনুষ্ঠানে যেতে হবে, আমি যাব।
আমি
ওখানে তুমি বলবা যে হুজুর বাড়াবাড়ি করে।
বাড়াবাড়ি করে।
তুমি ধর্ম ব্যবসায়ী, তুমি ধর্মকে মানুষের দুর্বল জায়গায় নিয়ে গিয়ে তুমি ধর্ম নিয়ে ব্যবসা করছো।
ধর্ম ব্যবসায়ী, ধর্মকে মানুষের দুর্বল জায়গায় নিয়ে গিয়ে ধর্ম ব্যবসা করছো, যেমন নাকি যৌবনের রোগের ওষুধের ব্যবসায়ীরা মানুষের দুর্বল জায়গাটা বুঝে সে ব্যবসা করে।
যেমন নাকি যৌবনের রোগের ঔষধের ব্যবসায়ীরা মানুষের দুর্বলের জায়গাটা বুঝে উচ্চ মূল্যে সেই ব্যবসাটা করে। এজন্য আপনারা এই বিষয়টা সিরিয়াসলি নেবেন।
আপনারা এই বিষয়টা সিরিয়াসলি নেবেন।
ধর্মের বিষয় গুরুত্বপূর্ণ বিষয়, এটা আমাকে জানতে হবে।
ধর্মের বিষয় গুরুত্বপূর্ণ বিষয়, আমাকে জানতে হবে।
আমি আমাকে গালি দিলে বলবো আমার মতো দাড়িওয়ালা টুপিওয়ালা, আমার মতো দাড়িওয়ালা টুপিওয়ালা অনেকে এ ধর্মকে নিয়ে সেক্সের ওষুধের মতো ব্যবসা করতেছে।
আমি আমাকে গালি দিলে বলবো আমার মতো দাড়িওয়ালা টুপিওয়ালা, আমার মতো দাড়িওয়ালা টুপিওয়ালা অনেকে ধর্মকে নিয়ে সেক্সের ওষুধের মতো ব্যবসা করতেছে।
আর আপনাকে যখন আমি বলতে গেলে বলবো যে আপনার মতো আমাদের মতো শ্রোতারা অবুঝে শরমের কারণে এই সমস্ত যৌবনের ঔষধ ক্রেতার মতো ধর্মের সহজ বিষয়গুলো আমরা কিনে নিচ্ছি।
আর আপনাকে যখন আমি বলতে গেলে বলবো আপনার মতো আমাদের মতো শ্রোতারা অবুঝে ধর্মের কারণে এই সমস্ত যৌবনের ক্রেতার ধর্মের সহজ বিষয়গুলো আমরা কিনে নিচ্ছি।
আমারও দোষ আছে, আপনারও দোষ আছে।
আমারও দোষ আছে, আপনারও দোষ আছে, আমাকেও ঠিক হতে হবে, আপনাদেরকেও ঠিক হতে হবে।
আমাকেও ঠিক হতে হবে, আপনাদেরকেও ঠিক হতে হবে। মুসলমান দিন সম্পর্কে জ্ঞান অর্জন করতে হবে।
মুসলমান দিন সম্পর্কে জ্ঞান অর্জন করতে হবে।
আপনি কি জানেন?
আপনি কি জানেন?
আপনি কখনো জানতেই চাননি যে সেক্সের বিষয়টা কি।
আপনি সেক্সের বিষয়টা কি?
আমি এই চিকিৎসাও দিব এখানে।
চিকিৎসাও দিব এখানে।
সেক্স এর যৌবনের কোনো মৌলিক রোগ নাই।
সেক্স যৌবনের কোনো মৌলিক রোগ নাই।
মানুষের যে সেক্সের সমস্যা হয় না, মৌলিক এটা কোনো রোগ না।
মানুষের সেক্সের সমস্যা হয় না, মৌলিক কোনো রোগ না।
মানুষের যখন পেটে গ্যাস্ট্রিক হয়, আমাশা হয়, মানুষের মানে চর্মে যখন কি হয়, চর্মরোগ হয়, রক্তের ভিতরে যখন পয়জন ঢোকে, তখন মানুষের শরীরের অনেক অঙ্গ প্রত্যঙ্গের মতো ওটাও দুর্বল হয়ে যায়।
মানুষের যখন পেটে গ্যাস্ট্রিক হয়, আমাশা হয়, মানুষের কি হয়, চর্মরোগ হয়, রক্তের ভিতরে যখন পয়জন ঢোকে তখন মানুষের শরীরের অনেক ওটাও দুর্বল হয়ে যায়।
আবার যখন মানুষ চর্মরোগের চিকিৎসা করে, হ্যাঁ গ্যাস্ট্রিকের চিকিৎসা করে, আমাশার চিকিৎসা করে, ওটাও ভালো।
আবার যখন মানুষ চর্মরোগের চিকিৎসা করে, গ্যাস্ট্রিকের চিকিৎসা করে, আমাশার চিকিৎসা করে, ওটাও ভালো।
এটা মৌলিক কোনো রোগ না।
এটা মৌলিক কোনো রোগ না।
এটা আমরা জানি না কেন আমরা আলোচনা করি না।
আলোচনা করি না।
আমরা একটা শরম, ওই সুন্দর প্যাকেট আমাদেরকে দিয়েছে, কত দাম?
আমরা একটা ওই সুন্দর প্যাকেট আমাদেরকে দিয়েছে, কত দাম?
1000 টাকা ফাইল নিয়ে নিয়ে খাইয়ে দিচ্ছে, কোনো কাজ হচ্ছে না।
1000 টাকা ফাইন নিয়ে নিয়ে খাইয়ে দিচ্ছে, কোনো কাজ হচ্ছে না।
কথাটা বুঝছেন?
আপনারা বুঝলেন?
ঠিক এই জায়গাটাতেই আমরা রাখছি ধর্মীয় বিষয়টাকে।
ঠিক এই জায়গাটাতেই আমরা রাখছি ধর্মীয় বিষয়টাকে।
18 বছর হলো নামাজ পড়ে, 20 বছর হলো নামাজ পড়ে, 40 বছর হলো নামাজ পড়ে।
18 বছর হলো নামাজ পড়ে, 20 বছর হলো নামাজ পড়ে, 40 বছর হলো নামাজ পড়ে।
আমি হুজুর যদি বলি, মুরব্বী, আব্বা যান, চাচা যান, সূরা ফাতিহাটা একটু শোনান না, শুনি একটু শুদ্ধ করে দিই।
আমি হুজুর যদি বলি, মুরব্বী, আব্বা যান, চাচা যান, সূরা ফাতিহাটা একটু শোনান না, শুনি একটু শুদ্ধ করে দিই।
বাবা ওটা পরে একটু সময় নাই, একটু দোকানে যাব, জমিতে যাব, পরে ওটা দেখবো না।
বাবা ওটা পরে একটু সময় নাই, একটু দোকানে যাবো, পরে ওটা দেখবো।
মানে এটা পরে, এটা গোপন বিষয়, এটা বলা যায় না।
মানে এটা পরে, এটা বিষয়, এটা বলা যায় না।
কথা ঠিক কিনা? কথা ঠিক কিনা?
ঠিক কিনা?
এখান থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে।
এখান থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে।
দিন ধর্ম সম্পর্কে আমাদের জ্ঞান অর্জন করতে হবে।
দিন ধর্ম সম্পর্কে আমাদের জ্ঞান অর্জন করতে হবে।
আপনি পারেন না, আপনার বাচ্চাকে দিন শিখান।
আপনি পারেন না, আপনার বাচ্চাকে দিন শেখান।
সব দেখতেছেন তো দুনিয়ার ভাই, দেখতেছেন না?
সব দেখতেছেন তো দুনিয়ার ভাই, দেখতেছেন না?
বাচ্চা কাচ্চার দুনিয়াবি শিক্ষা দিয়ে দিয়ে আপনি কি পাচ্ছেন?
বাচ্চা কাচ্চা দুনিয়াবি শিক্ষা দিয়ে দিয়ে আপনি কি পাচ্ছেন?
শেষ জামানায় বাচ্চা তো ঘর থেকে বাইর করে দিচ্ছে।
শেষ জামানায় বাচ্চা ঘর থেকে বাইর করে দিচ্ছে।
নাহলে ওই ঘরে থাকেন, ওই ঘরে থাকেন, বুড়ার বুড়ি, ওই ঘরে যুবক ছেলে বউ নিয়া মজা করে খায়, তোমাদের রান্না তোমাদের করে খেতে হয়।
নাহলে ওই ঘরে থাকেন, ওই ঘরে থাকেন, বুড়ার বুড়ি, ওই ঘরে যুবক ছেলে বউ নিয়ে মজা করে খায়, তোমাদের রান্না তোমাদের করে খেতে হয়।
কেন? তোমার ছেলের মধ্যে দিন নাই, এটা তোমার দোষ।
কেন? তোমার দিন নাই, তোমার দোষ।
বাচ্চাকে গালি দিও না, বাচ্চাকে গালি দিয়ে কোনো দোষ নাই।
বাচ্চাকে গালি দিও না, বাচ্চাকে গালি দিয়ে কোনো দোষ নাই।
তোমার বাচ্চাকে তুমি নামাজ শেখাও নেই, তোমার বাচ্চাকে এলেম শেখাও নেই।
তোমার বাচ্চাকে নামাজ শেখাও নেই, তোমার বাচ্চাকে এলেম শেখাও নেই।
দেখো যে ঘরে নামাজ আছে, যে ঘরে তেলাওয়াত আছে, যে ঘরে আলেম আছে, সেই ঘরে এমন দৃশ্য নাই।
দেখো যে ঘরে নামাজ আছে, যে ঘরে তেলাওয়াত আছে, যে ঘরে আলেম আছে, সেই ঘরে এমন দৃশ্য নাই।
কেন?
কেন?
বাবা মা বুদ্ধিমান, বাচ্চাকে এমন শিক্ষা দিয়েছে, বাচ্চারও উপকার, পিতামাতারও উপকার।
বুদ্ধিমান, বাচ্চাকে এমন শিক্ষা দিয়েছে, বাচ্চারও উপকার, পিতামাতারও উপকার।
আপনার সন্তানকে আপনি দিন শিখাবেন, শুধু তার উপকার নয়, আপনারও উপকার।
আপনার সন্তানকে আপনি দিন শিখাবেন, শুধু তার উপকার নয়, আপনারও উপকার।
শুধু আখেরাতও নয়, দুনিয়াতেও তারও উপকার, আপনারও উপকার।
আখেরাতও নয়, দুনিয়াতেও তারও উপকার, আপনারও উপকার।
এই জন্য আমি কথা বাড়াবো না, সংক্ষেপে যে কথাটা বললাম, আমাদেরকে দিন সম্পর্কে জানতে হবে।
এই জন্য আমি কথা বাড়াবো না, সংক্ষেপে যে কথাটা বললাম, আমাদেরকে দিন সম্পর্কে জানতে হবে।
কথা ক্লিয়ার? দিন ইসলাম সম্পর্কে শিখতে হবে, কোরআন শিখতে হবে।
কথা ক্লিয়ার? দিন ইসলাম সম্পর্কে শিখতে হবে, কোরআন শিখতে হবে।
আমি শিখতে পারি না, আমাদের বাচ্চাদেরকে শেখাইতে হবে।
আমি শিখতে পারি না, আমাদের বাচ্চাদেরকে শেখাইতে হবে।
আমার ঘরের ভিতরে বদদিনই ঢুকবে না, আমার ঘরের ভিতরে গুমরাহি ঢুকবে না, আমার ঘরের ভিতরে অশান্তি ঢুকবে না।
আমার ঘরের ভিতরে বদিনে ঢুকবে না, আমার ঘরের ভিতরে গুমরাহি ঢুকবে না, আমার ঘরের ভিতরে অশান্তি ঢুকবে না।
ইনশাআল্লাহ আপনার ঘরে দিন ঢুকান, যেই ঘরে দিন থাকবে সেই ঘরে শান্তি থাকবে।
ইনশাআল্লাহ আপনার ঘরে দিন ঢোকান, যে ঘরে দিন থাকবে সেই ঘরে শান্তি থাকবে।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দ্বীনি ইলম হাসিল করার তৌফিক দান করেন, বলেন আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দ্বীনি ইলম হাসিল করার তৌফিক দান করুন। আমিন।
ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।
ওয়া আখিরু দাওয়ানা।